আঠেরো জুলাই উনিশশো আঠেরো সালে জন্মগ্রহণ করে একজন বিখ্যাত রাজনৈতিক নেতা, যার রাজনীতির ধরন এবং মানুষের প্রতি ভালোবাসা তার দেশবাসীর হৃদয়ে গভীর ছাপ রেখে গেছে। বলছিলাম সেই সময়ের দক্ষিণ আফ্রিকার কেপ প্রদেশের এমভেজো গ্রামে জন্ম নেওয়া নেলসন ম্যান্ডেলার কথা। কখনো ভেবেছেন যে একজন ব্যক্তি সাতাশ বছর কারাগারে কাটিয়েও কিভাবে দেশের প্রথম প্রেসিডেন্ট হতে পারেন?
And murderous racist ideology.
কিভাবে একজন নেতা একটি জাতিকে বিভাজনের পরিবর্তে ঐক্যের দিকে পরিচালিত করতে পারেন? আজ আমরা নজর দিব নেলসন ম্যান্ডেলার অবিশ্বাস্য যাত্রার দিকে, যা এখনও বিশ্বব্যাপী রাজনীতিবিদদের জন্য এক বিশাল অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে। এবং নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক যাত্রা থেকে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের কী শিক্ষা নেওয়া উচিত সেই বিষয়গুলোতে। শুরুটা হয় ছোটবেলায়, যখন ম্যান্ডেলা ঔপনিবেশিকতার বিরুদ্ধে আফ্রিকান প্রতিরোধের গল্প শুনতেন। এই গল্পগুলো তার মধ্যে ন্যায় ও সমমর্যাদার জন্য লড়াই করার গভীর আগ্রহের জন্ম দেয়। তারপর উনিশশো তেতাল্লিশ সালে ফোর্ট হেয়ার ইউনিভার্সিটি এবং উইটওয়াটার্স র্যান্ড ইউনিভার্সিটিতে আইন নিয়ে পড়াশোনা করার পর জোহানেসবার্গে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করলেও সেখানে তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসিতে যোগদানের মাধ্যমে বর্ণবাদের তথা রেসিজমের বিরুদ্ধে লড়াইয়ের এক সক্রিয় নেতা হয়ে ওঠেন। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসন এবং তার সমর্থকরা ছিল নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক কেরিয়ারের সবচেয়ে বড় শত্রু। বর্ণবাদী শাসন ধীরে ধীরে কঠোর হওয়ার সাথে সাথে ম্যান্ডেলার আন্দোলনও আরও শক্তিশালী হয়ে ওঠে। উনিশশো একষট্টি সালে শান্তিপূর্ণ প্রতিবাদের চেষ্টা করার পরে ম্যান্ডেলা বুঝতে পেরেছিলেন যে অহিংসতা বর্ণবাদী সরকারকে পতন করতে পারবে না। তখন তিনি এএনসির সামরিক শাখা উমখুন্তো উই সিজ ওয়ে প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে তিনি বর্ণবাদী শাসককে নাড়িয়ে দেওয়ার লক্ষ্যে সরকারের বিরুদ্ধে ধ্বংসাত্মক কর্মকাণ্ড শুরু করেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিপ্লবী কার্যক্রমের চরম মূল্য দিতে হয় তাকে। উনিশশো বাষট্টি সালে তৎকালীন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট চার্লস রবার্ট সুয়ার্টের সরকার তাকে গ্রেফতার করে। রিভোনিয়া ট্রায়ালে তাকে ধ্বংসাত্মক কার্যক্রম এবং অন্যান্য অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আর তখন ম্যান্ডেলা বলেছিলেন, আমি এমন একটি গণতান্ত্রিক সমাজের স্বপ্ন দেখেছি যেখানে ধনী গরিব সবাই সমান এবং সমমর্যাদা নিয়ে বসবাস করবে। এটাই আমার রাজনীতির আদর্শ এবং এই আদর্শের জন্য শুধু যাবজ্জীবন কারাদণ্ড কেন, আমি মৃত্যুকেও বরণ করে নিতে প্রস্তুত। আর সেখানে আমাদের চোখে দেখা রাজনীতিবিদরা নিজের স্বার্থের প্রয়োজনে যে কোনো প্রকার দুর্নীতি করতে দ্বিধাবোধ করে না। নিজেকে বাঁচাতে নিজের দোষ এড়াতে সাধারণ মানুষের প্রাণ এবং রক্ত ঝরাতে বুক কাঁপে না। আর এক ম্যান্ডেলা ছিলেন যিনি সাধারণ মানুষের ন্যায় এবং মর্যাদার জন্য প্রাণ দিতেও প্রস্তুত হয়ে যেতেন। উনিশশো নব্বই সালে ম্যান্ডেলা মুক্তি পাওয়ার পর সে দক্ষিণ আফ্রিকার তৎকালীন প্রেসিডেন্ট এফ ডব্লিউ ডি ক্লার্কের সাথে একটি আলোচনার মাধ্যমে বর্ণবাদের অবসান ঘটায় এবং দেশটিকে সত্যিকারের গণতন্ত্রের পথে নিয়ে যায়, যা ছিল ইতিহাসের অন্যতম একটি কঠিন কাজ। এবং তারপর উভয় নেতাই একসঙ্গে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। যদিও ডি ক্লার্ক এবং ম্যান্ডেলার মধ্যে ব্যাপক রাজনৈতিক মতপার্থক্য ছিল, কিন্তু ম্যান্ডেলা কখনোই তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতেন না, বরং তিনি আলোচনার পথ বেছে নিতেন। ম্যান্ডেলা সাতাশ বছরেরও বেশি সময় ধরে রবেন দ্বীপে বন্দী থাকা সত্ত্বেও তিনি তার লক্ষ্য থেকে বিচ্যুত হননি, বরং সেখান থেকে তিনি গোপনে বার্তা পাঠিয়ে অনুপ্রাণিত করতেন জনসাধারণকে। আর উনিশশো চুরানব্বই সালে প্রকাশ করা লং ওয়াক টু ফ্রিডম বইটি রবেন দ্বীপে থাকা অবস্থায় লিখেছিলেন। এবং একই বছরের সাতাশ এপ্রিল উনিশশো চুরানব্বইয়ে ম্যান্ডেলার ঐতিহাসিক বিজয়ে দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার পূর্বে দক্ষিণ আফ্রিকায় কোনো কৃষ্ণাঙ্গ ব্যক্তি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে পারেনি। ম্যান্ডেলার শাসনের লক্ষ্য ছিল দরিদ্র ও প্রান্তিক মানুষের জীবনযাত্রার মান উন্নত করা। শিক্ষা, স্বাস্থ্যসেবা ও আবাসন খাতে তার ছিল বিশেষ নজর। কিন্তু তার এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ম্যান্ডেলা গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তার গভীর বিশ্বাস এবং নেতৃত্বের পরিবর্তনের গুরুত্ব উল্লেখ করে উনিশশো নিরানব্বই সালে স্বেচ্ছায় পদত্যাগ করেন। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক জীবন থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের কী শিক্ষা নেওয়া উচিত? এক, ঐক্য গড়ে তোলা। কিভাবে বিভেদ ও দ্বন্দ্ব দূর করা যায় এবং জাতীয় ঐক্য গড়ে তোলা যায়, যা কেবল দেশ ও জনগণের উপকারে আসবে। দুই, শান্তিপূর্ণ সমাধান খোঁজা। সহিংসতার পরিবর্তে আলোচনা ও সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা। তিন, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা। বাংলাদেশের রাজনীতিবিদদের সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নেতৃত্বের উত্তরণের মাধ্যমে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার চেষ্টা করা। চার, নৈতিক নেতৃত্ব। ম্যান্ডেলা মানুষের চাহিদাকে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে রেখেছিলেন। এই ধরনের নেতৃত্ব জনগণের আস্থা অর্জনে সহায়তা করে। পাঁচ, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন। ম্যান্ডেলা নিশ্চিত করেছিলেন যে সকল মানুষের উন্নয়নে প্রবেশাধিকার রয়েছে। বাংলাদেশের রাজনীতিবিদরা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করতে কাজ করতে পারেন, যা জনসংখ্যার সকল অংশকে উপকৃত করবে। নেলসন ম্যান্ডেলার জীবন আমাদের শেখায় যে নেতৃত্ব হল সেবা, ত্যাগ এবং ন্যায় বিচারের নিরলস সাধনা। তার উত্তরাধিকার আজও বিশ্বকে অনুপ্রাণিত করে চলেছে। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য ম্যান্ডেলার জীবন অনুপ্রেরণার উৎস, যা একটি সমৃদ্ধ, শক্তিশালী এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে সাহায্য করতে পারে।